Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বদ্দাটা ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন হয়ে গেল যে একটু যাচ্ছি না সিনেমা টিনেমা দেখতে, আর সিনেমা দেখার মানে সিনেমার ব্লগিং কোনো আসছে না। তো আজকে ঠিক করেছি একটু সিনেমা দেখতে যাব। তারও একটা বিশেষ কারণ আছে। আমাদের এক বন্ধু খুব ভালো রেজাল্ট করেছে, সে এখন সায়েন্টিস্ট হতে চলেছে। সেই কারণে সবাই মিলে ভাবলাম যে ও চলে যাবে। তাছাড়াও আরও অনেক বন্ধুরা সব পিএইচডি টিএইচডি করছে, তারা চলে টলে যাবে সামনের মাসে। সেই কারণে সবাই বললো তাহলে চল একটুখানি সবাই মিট করি, দেখা করে একটা সিনেমা টিনেমা দেখে আসি। তাই সেই কারণে একটা প্ল্যান হলো যে আমরা যাবো আজকে একটু সিনেমা দেখতে। তো চলো, তো আজকে সারা ঠিক করে ঘুম হয়নি আমার, মানে বারবার ভেবেছি ওদের সামনে ব্লগ করবো, কী বলবো না বলবো। আর জানো তো কলেজে বন্ধুবান্ধব মানে পিছনে লাগে খুব, তো ওরাও পিছনে <laughs> লাগতো। সেই কারণে ওদের সামনে কী বলবো বা ওরা কী রিয়্যাক্ট করবে, কী করবে না করবে, সেই নিয়ে একটুখানি ভাবছিলাম। সেই ভাবতে ভাবতে রাত্রি আর ঘুম হয়নি। তারপর সিনেমা দেখতে যাবো। আজকে কী বলবো ব্লগে, আমি একটুখানি খুব কনফিউশন থাকি যে কী বলবো, বলতে চাই একরকম হয়ে যায় আর একরকম, ব্লগে ঠিকঠাকভাবে বলতে পারি না। তাও তোমরা সাপোর্ট করো, দেখো, এটাই আমার কাছে অনেক। তো চলো যাই সিনেমা দেখি, আর দেখি আর সবার সাথে দেখা করাবো, কে কী করছে সেটা দেখাবো। আমাদের কলেজের বন্ধু তাদের সাধারণত দেখোনি, কলেজ লাইফের বন্ধু যাদের সাথে একসাথে কলেজ পাশ করেছিলাম আমি। তো যাই দেখি কী কী হয় আজকে সারাদিন, আর দেখাবো কে মানে সায়েন্টিস্ট হচ্ছে, কে কী করছে না করছে, সবার সাথে ইন্ট্রোডিউস করাবো। তার বেশি ভাট না বকে চলো ভিডিও শুরু করা যাক।
তো এবার চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। আর প্রতি ভিডিওতেই আমি গোবরডাঙ্গা স্টেশনটা দেখাই, আমার খুব ভালো লাগে গোবরডাঙ্গা, সে কারণে আর কি হাইলাইট করি। তো এখন অশোকনগর স্টেশনে নেমেছি, বাকি বন্ধুরা সব এখান থেকেই যাবে। আর নেমে আর কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ওরা রাস্তায় আটকে পড়েছে, দেখা যাক কখন আসে।
আর সকালবেলায় কিছু খেয়ে বেরোনো হয়নি, ভেবেছিলাম যে প্ল্যাটফর্মে আসবো, সেখানে এসে কিছু খাওয়া দাওয়া করবো। তা প্ল্যাটফর্মে এসে দেখি একটা ট্রেন ঢুকছে, বারাসাত লোকাল ছিল সেটা। বারাসাতে আমরা নামবো না, আমরা যাবো হচ্ছে হৃদয়পুর বা মধ্যমগ্রাম নামবো, সেখান থেকে যাবো স্টার মলে। তো সেখানে ট্রেন উঠে পড়লো। আর বেশিরভাগ ছেলেপিলে যেহেতু অশোকনগর থেকে যাবে, আমি ভাবলাম তাহলে অশোকনগর চলে যাই, 10 মিনিট আগে যাবো, সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো। এখানে নামার পরে এত বৃষ্টি হয়েছে, পুরো ইয়ে তো ভিজে গেছে, যে মানে চারিদিক ভেজে এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ওরা এখনও এসে পারেনি। অর্ঘ্য বললো ট্রেনে আছে, এখন দেখা যাক ওরা আসুক। আর খাওয়া দাওয়া তো মনে হয় না এখানে কিছু পাবো বা হবে, একবার ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো।
তো প্ল্যাটফর্মে অপেক্ষা করছিলামই, আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। তো হাতে এক কাপ এবার চা নিয়ে নিয়েছি। এখন এই বৃষ্টি ভেজা সকালে আর কি এক কাপ চা দিয়ে ওরা আস্তে আস্তে ওয়েট করতে লাগি।
অশোকনগর থেকে যাদের আসার কথা তারা এখন এসে পৌঁছায়নি ট্রেনে, মানে স্টেশনে। এদিকে তো দুবার মোটামুটি খবর হয়ে গেল, আর অর্ঘ্য বলছে হাবড়া ছেড়েও দিয়েছে। এখন দেখা যাক এইগুলো এসে পৌঁছায় কি না, ট্রেনটা আদৌ পাবো কিনা। এরপরে ট্রেন 11টায় ট্রেন পেলে হয়তো সিনেমার ফার্স্ট হাফ কতটা মিস করবো কে জানে।
2,000 years later.
Gobardanga থেকে আমি এক ট্রেন আগে চলে এসেছি, আর এরা অশোকনগর থেকে এই সবে আসলো। এই একজন, এই একজন, আর ওই একজন, সব লুকাচ্ছে পালাচ্ছে। অর্ঘ্য ভালো ছেলে, অর্ঘ্য তাড়াতাড়ি এসছে, হ্যাঁ। আর এরা দুটো তিনজন এই লাস্টে আসলো এখন।
অশোকনগরের নক্ষত্র সাথে দেখা।
তাদের একমাত্র ছেলে আগামী দিনে বিজ্ঞানী।
কি স্বপ্ন রয়েছে আগামী দিনে?
বিজ্ঞানী হব।
বিজ্ঞানী?
হ্যাঁ, কিছু একটা করবো, জানি না।
গবেষণার জন্য দেশের বড় বড় রিসার্চ সেন্টারের পাশাপাশি বিদেশের নামকরা ইউনিভার্সিটি থেকেও ডাক পেয়েছেন অশোকনগরের নতুন নক্ষত্র সঞ্জয়। দেশের মধ্যে নামকরা রিসার্চ সেন্টার ব্যাঙ্গালোরের International Centre for Theoretical Science অর্থাৎ ICTS এবং NCBS এর পাশাপাশি IIT Kharagpur থেকে এমটেক করার জন্য সফলতার খবর আসে। শুধু দেশ নয়, দেশের বাইরে তাইওয়ানের নামকরা ইউনিভার্সিটি চেংকুং ইউনিভার্সিটি থেকেও গবেষণার কাজে যোগ দেওয়ার জন্য সঞ্জয়ের অশোকনগরের বাড়ির ঠিকানায় আসে অফার লেটার।
আর এটা কি ভাই অশোকনগরের? এটা হচ্ছে গ্রহ। আর এটা কোথায় গেল? আর এটা কি? এই আইটিএনটা কি? এ কি বলে অশোকনগরের, তোকে কি বলে? হ্যাঁ, ও হাবড়ার কি? ও হাবড়ার গ্যালাক্সি,
জলজানো রুটি,
হাবড়ার নতুন গ্যালাক্সি। এ হচ্ছে সবার ফার্স্ট, এ হচ্ছে সবার এগিয়ে, আগে আগে চাকরি পেয়ে গেছে, ইনকাম করবে, এখনো খাওয়াইনি, আগে আগে বিয়ে করবে।
2 hours later.
আমরা ফাইনালি হৃদয়পুর নেমে গেছি। 10টা 45 বেজে, মানে সরি 11টা 45 বেজে গেছে। 11টা 45-এ আমাদের শো। এখন এখান থেকে একটা টোটো ধরবো, ধরে যাবো, দেখবো কতটা লেট আর কি, সেটা জানি না এখন। ওখানে যাওয়ার পরে আবার নেমে অর্ঘ ফোন খুঁজে পাচ্ছে না, সেই নিয়ে দৌড়োদৌড়ি, সঞ্জয় তো দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। লাস্টে বলছে আমার ব্যাগে আছে। এ আর ছেলেপিলে নিয়ে একে দেরি হয়ে গেছে।
কারণ কি সঞ্জয়ের এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ, সঞ্জয়ের এই এক্সপিরিয়েন্স আছে, ওরা একবার গেছে। তো যাই, মোটামুটি 5-7 মিনিট লেট আছি, তার ভিতরে গিয়ে দেখা যাক কী অবস্থা হয়।
তো সবাই মোটামুটি একটা করে ব্যাগ নিয়ে এসছে, সমস্ত ব্যাগ এখন চেকিং করিয়ে আমরা এবার ভিতরের দিকে যাব। কতটা কি শুরু হয়ে গেছে সিনেমা জানি না, তো আমাদের 3 নম্বরে যেতে হবে।
2 hours later.
তখন ইন্টারভেলে একটু বাইরে বেরিয়েছি, আর ফার্স্ট হাফ মোটামুটি অনেকটাই স্লো যাচ্ছে, দেখে ইন্টারেস্ট হচ্ছে। মাঝে মধ্যে সায়েন্সের স্টুডেন্ট সব যাদের, তাদের একটু অন্যরকমই লাগছে, এরা এখন সব ছুটেছে।
তো সেকেন্ড হাফ শুরু হওয়ার মোটামুটি আগে আবার ফেরত এসেছি।
তো মুভি শেষ করে আমরা তো বেরোলাম, এবার দেখি এক একজনের কাছে একটু ওপিনিয়ন দেখি কার কেমন লাগলো, কোথাও কেমন কেমন লাগলো বলো একটু বলো।
ভালো,
শুধু ভালো বললে হবে না, তুমি একটা মানে কি বলে বিশেষজ্ঞ, তুমি পিএইচডি করছো, কিন্তু তুমি কিন্তু ডিটেলে বলো।
না ঠিক ভালো লেগেছে, অ্যাকচুয়ালি ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, আমাদের বিজ্ঞানী নক্ষত্র কেমন লাগলো বলো? নক্ষত্র
মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম ভাই।
তুই ঘুমিয়ে পড়ছিস মাঝখানে?
সিনেমা ভালো হয়েছে। সিনেমার মানে যে প্লটগুলো দেখিয়েছে oppenheimer, হ্যাঁ, oppenheimer এর যে যে মাথার ভাবনা
ডিরেকশনটা খুব ভালো ছিল।
তার উপরে
চিন্তার সাথে
হ্যাঁ,
অ্যাক্টিংটাও ভালো ছিল,
মিউজিকটা আর অ্যাক্টিং তো
মিউজিক ছিল,
অ্যাক্টিংটা খুব ভালো,
অসাধারণ।
হ্যাঁ অ্যাক্টিং, ওরা অ্যাক্টিং অন্য লেভেলেরই যায় ওদের।
মেকআপ ভালো ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে এই যে ডক্টর, ডক্টর, আরে ডক্টর আপনি আসুন একটু। ডক্টর, আরে দাঁড়ান ক্যামেরার সামনে বলুন কেমন হয়েছে, বলুন। ভালো ভালো হয়েছে। আরেকজন আসুন, আপনি বলুন আপনার কেমন লেগেছে?
সিনেমাটা সবাই কেউ হলে এসে দেখবেন না, বাড়ি এসে দেখবেন, বাড়িতে বসে দেখবেন।
বাড়ি বসে দেখলেই আরো ভালো। আরে কি রে, কি করছিস তুই? হ্যাঁ তুই এখন এসেছিস কেন? খেতে এসেছিস? আমার দেখে বাড়ি যাচ্ছি।
তবে ক্রিস্টোফার নোলেন, তুমি ইন্টারস্টেলার 2টা বের করবে,
ক্রিস্টোফার নলেন
ইন্টারস্টেলার 2টা বের করবে, এটাই হচ্ছে রিকোয়েস্ট।
আর ইন্টারেস্টের কথা আর বলিস না, ঠিক আছে এখন রাখছি। বুঝে গেলেন কিরম কি সিনেমা। তো আমরা সিনেমা শেষ করে এখন এসেছি হৃদয়পুর প্ল্যাটফর্ম। এখান থেকে এখন ডিসাইড হলো যে বাসার যাবো, সেখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আশেপাশে যদি চাই ঘুরতে যাব, আর না হলে বাড়ির দিকেই যাবো আর কি। তো নক্ষত্র মুখ এত কালো কালো কেন?
বিজ্ঞানী হব।
এরা সিনেমাটা দেখে এত গভীরে চলে গেছে, কি বলবো। এই জন্য পড়াশুনো করতে নেই, এই পড়াশুনো করা ছেলেগুলো কি বলবো।
তো আমরা এখন এসেছি অনেক দূর থেকে সীমানা পেরিয়ে একদম খাওয়া দাওয়া করতে।
তো খুব সুন্দর খাওয়া দাওয়া করে এবার আমরা বেরিয়েছি। এবার একটু আড্ডা টাড্ডা দেবো, যাবো একটু সামনে দেখি ইয়ের দিকে, কোথায় যাবো, স্মার্ট পয়েন্ট না স্মার্ট বাজার, যাই হোক সেখানে যাবো, সেখানে গিয়ে একটু ঘোরাফেরা করবো, একটু কিছু ইলেকট্রনিক্স ডিভাইস দেখবো, দেখা টাকা হয়ে গেলে তারপর আবার যে যার মতন বাড়ি চলো। আবার কবে দেখা, কবে বলা ভুল হবে, কত বছর বাদে পরে দেখা হবে তার ঠিক নেই, এমনি কত বছর বাদে দেখা হচ্ছে। তো এইগুলোই যাই।
তো শপিং করতে এসেও এরা এখনও সেই সিনেমা নিয়েই আলোচনা করে যাচ্ছে। পড়াশোনা করা ছেলে তো, এরা এখনও সেই নিয়েই পড়ে আছে, সেই নিয়ে আলোচনা করে যাচ্ছে। এখানে তোরা দুজন কী করছিলি সেটা কৌশল আমাকে বলতে বলেছে, কিন্তু আমি বললাম না। যাদের দেখে বুঝে যাওয়া তারা ঠিক বুঝে যাবে, তাই আর বললাম না।
তো শপিং মল থেকে বেরিয়ে অনেক কেনাকাটা করে, অনেক ঘোরাঘুরি করে, অনেক কিছু দেখা মানে দেখে টেকে এখন আমরা এসেছি একটুখানি গোলা খাওয়ার জন্য। আমাদের দাদা আমাদের গোলা খাওয়াচ্ছে। দাদা বলেন।
আমি কোথায় খাচ্ছি?
তুই তো গোলা, ও দাদা চাকরি পেয়েছে বলে গোলা খাওয়াচ্ছে আমাদের, বলেছে চাকরির মাইনে পেলে তারপরে আরও অনেক কিছু খাওয়াবে। তো এখন গোলাই খাই।
6.5 hours.
তো মোটামুটি 8টা সাড়ে 8টার পরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে একটু বন্ধুবান্ধবের সাথে দেখা করলাম, আড্ডা টাড্ডা দিলাম, যেহেতু বাড়ি ছিলাম না সারাদিন। তো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো, সিনেমা মোটামুটি ভালোই দেখলাম আর কি। দেখে যেটা বুঝলাম সেটা হচ্ছে, ছোটোবেলায় পড়তাম আমরা বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, সেরকম টাইপের কনসেপ্টের একটা জিনিস, যে বিজ্ঞান কতটা ভয়ঙ্কর হতে পারে মানুষের জন্য, সেরকম একটা কিছু দেখি। আর একটু পলিটিক্স ছিল, মিশানো টিশানো সব কিছু দিয়ে সিনেমা ওভারঅল ভালোই ছিল। তো অনেক বন্ধু, এই মানে এই কলেজের বন্ধুদের সাথে অনেক দিন বাদে, প্রায় অনেক বছর বাদে আর কি দেখা করলাম, ঘুরলাম ফিরলাম। অনেক দিন আমার দেখা হয় না অশোকনগরে সঞ্জয়, কৌশল আর বিজয়ের সাথে। এখন তো সঞ্জয় তো বিজ্ঞানী হয়ে গেছে, মানে এখন রিসার্চ করতে যাবে এনডিআরএফে। তারপরে কৌশলও এখন পিএইচডি করছে, বিজয়ও পিএইচডি করছে, আর অর্ঘ্য চাকরি পেয়ে গেছে। তো এখন তারপরে আর কতদূর কী কার সাথে দেখা হবে কি না হবে তার ঠিক নেই। সে কারণে একটু ঘোরাফেরা করলাম, দেখাশোনা করলাম, সারাদিন বেশ সুন্দর কাটালাম। অনেক জায়গা ঘুরলাম, অনেক কিছু কেনাকাটাও করলাম, শপিংও করলাম, তো খাওয়া দাওয়া করলাম। তার মাঝে খাওয়া দাওয়া বেশ ভালো ছিল যে রেস্টুরেন্টে গেছিলাম। তো তোমরা যে এত দূর ধৈর্য ধরে দেখেছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের দিনটা খুব খুব ভালো কাটুক। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, good night.